অস্পষ্ট প্রেসক্রিপশন ও দুর্ব্যবহারের অভিযোগে সরব সংগঠন, শিলিগুড়ি জেলা হাসপাতালে বিক্ষোভ। শিলিগুড়ি জেলা হাসপাতালকে ঘিরে উত্তেজনা ছড়ালো বুধবার। চিকিৎসকদের প্রেসক্রিপশন লেখায় গাফিলতি ও রোগী পরিজনদের সঙ্গে অসৌজন্যমূলক আচরণের অভিযোগ তুলে হাসপাতাল সুপারের দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় বঙ্গীয় হিন্দু মহামঞ্চের কর্মী ও সমর্থকরা। বিক্ষোভকারীদের দাবি, বহু ক্ষেত্রে চিকিৎসকদের লেখা প্রেসক্রিপশন এতটাই অস্পষ্ট ও দুর্বোধ্য যে ওষুধের দোকানগুলিতেও সঠিকভাবে ওষুধ চিহ্নিত করা যাচ্ছে না। ফলে রোগীরা প্রয়োজনীয় ওষুধ পেতে হিমশিম খাচ্ছেন এবং চিকিৎসা শুরু বা চালু রাখতে অযথা দেরি হচ্ছে। এই পরিস্থিতিকে তারা গুরুতর অব্যবস্থাপনা বলে আখ্যা দেন। সংগঠনের তরফে আরও অভিযোগ করা হয়, সরকারি হাসপাতাল হওয়া সত্ত্বেও অনেক রোগী ও তাঁদের পরিবারের সদস্যদের নানাভাবে দুর্ব্যবহারের মুখে পড়তে হচ্ছে। কিছু চিকিৎসক, নার্স এবং অন্যান্য কর্মীর আচরণে সংবেদনশীলতার অভাব রয়েছে বলেও দাবি তোলা হয়। তাদের মতে এই ধরনের ব্যবহার শুধু অনভিপ্রেত নয়, রোগীদের মৌলিক অধিকার ও চিকিৎসা পরিষেবার নীতির সঙ্গেও অসঙ্গতিপূর্ণ। সংগঠনের নেতৃত্ব জানায়, বিষয়টি নতুন নয়, একাধিকবার একই ধরনের অভিজ্ঞতার অভিযোগ সামনে এসেছে। তাই দ্রুত পদক্ষেপ না নেওয়া হলেও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার সতর্ক বার্তাও দেওয়া হয়েছে।
বারো দিন আগে আমি গিয়েছিলাম ডাক্তার দেখাতে, চোখের ডাক্তার।
সব আছে।
তো আমাকে প্রেসক্রাইব করে কিছু ওষুধ, আমি নিতে যাই, আর সারা শিলিগুড়িতে খুঁজে পাইনি, হাতের লেখা কেউ বুঝতে পারছে না।
নড়াও না প্লিজ।
তারপর আমি বলি, তারপর আর পরে ওনারা কোনো জবাব দেয়নি। আমাকে বলে আপনি দেখুন এদিকে আশেপাশে কোথাও পেয়ে যাবেন।
সেই প্রেসক্রাইব করা ওষুধ আপনি কি কোনো দোকানে পেয়েছেন শেষ পর্যন্ত?
যাদের কাছে নিয়ে গেছি ওনারা বুঝতেই পারছে না।
এক সেকেন্ড দাঁড়াও তো, শোনাই দি। আপনি কি সেই প্রেসক্রাইব করার ওষুধ কিনতে কোথায় কোথায় গিয়েছিলেন?
আমি বিভিন্ন দোকানে গিয়েছি, আমার আশেপাশে জংশনের এরিয়াতে বিভিন্ন দোকানে গিয়েছি, তারা কিছু বুঝতেই পারছে না যে কী লিখেছে, ওরা বলছে খুঁজে পাচ্ছে।
তারপরে আপনি কি প্রশাসনকে মানে ওই ডাক্তারকে এসে বলেছেন যে আপনি কি লিখেছেন?
তারপর আমি আবার এসেছিলাম, তো ডাক্তার বলেছে আবার দেখান, আশেপাশে এরিয়া কোথাও দেখান দেবে। আমি আবার দেখিয়েছি, তাও পাইনি। তারপরে আমি আর যাইনি, কেউ বুঝতে পারিনি।
হাতের লেখা কেউ কি বুঝতে আর হসপিটালে যে ন্যায্য মূল্যের দোকান, ওখানে কি বুঝতে পেরেছেন নাকি ওখানেও বুঝতে পারেনি?
ওখানে সেই ওষুধটি নেই, আর ওরা বুঝতেও পারছে না।
নেই।
লিখিত অভিযোগ করে দিই, তারপরে দাদাকে জানানো হয় যে এই বিষয়টা আমার সাথে হয়েছে, হতে পারে আরও লোকের সাথে হয়েছে, তারা কিছু করতে পারছে না, আমাদের কিছু করা উচিত। তারপরে দাদাকে।
থেকেই জানেন, বিগত দিনে আমরা একটা ঘটনা দেখতে পেরেছি যেখানে স্পষ্টভাবে যে জেলা হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে যে সাধারণ রোগীদের প্রতি যে দুর্ব্যবহারের ঘটনা উঠে এসেছে, এবং গতদিনে আমরা দেখলাম আপনাদেরই মাধ্যমে যে একজন রোগী যিনি চিকিৎসা করাতে এসেছিলেন তার সাথে
বাস ধরে রাখ।
প্রেসক্রিপশন সংক্রান্ত যে গাফিলতির অভিযোগ তারা করছেন, এবং সেখানকার স্থানীয় যে ডক্টর, আমার যতদূর কাছে আমার কাছে খবর রয়েছে যে এনজিপির বাসিন্দা তিনি, যিনি এসেছিলেন, মহিলাটি এখানে এসে যখন চিকিৎসা করান, করানোর পরে উনাকে যেই প্রেসক্রাইব করা হয় ওষুধটি, সেটাকে সেই সংশ্লিষ্ট ডাক্তারবাবু এমনভাবে লিখে দেন, সেই লেখাকে কেউ উদ্ধার করতে পারেনি।
হুম হুম নড়বি না।
সেই রোগীকে পুরো শিলিগুড়িতে বিভিন্ন ফার্মেসিতে ঘুরে বেড়াতে হয়, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হয়। ইভেন হাসপাতালের যেই ওষুধের ন্যায্য মূল্যের ওষুধের দোকান রয়েছে সেখান থেকেও সেই ডাক্তারের লেখাকে উদ্ধার করতে পারেনি।
বুম সোজা করে ধর, বারবার এদিকে না তাকিয়ে।
আমরা প্রত্যেকটা ডাক্তারের প্রতি সম্মান রেখেই বলছি, এইভাবে যদি পেশেন্টদের হেনস্থ করা হয় এবং পেশেন্টদের সাথে দুর্ব্যবহার করা হয়, শুধু তাই নয়, যখন সেই রোগীটি তার পার্শ্ববর্তী কাউকে জানিয়েছে ব্যাপারটা যে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটেছে, আমি চোখের ওষুধ নিতে এসেছিলাম, যে এমন ওষুধ দিয়েছে, এমনভাবে ডাক্তার মশাই এটা লিখেছে যে এটা বোঝাই যাচ্ছে না, এবং এটা স্পষ্ট এই ঘটনা একবার নয়, এটা এর আগেও আমরা আমাদের এই হাসপাতাল শিলিগুড়ি জেলা সদর হাসপাতালের কর্তৃপক্ষের পক্ষ থেকে রোগীদের সাথে দুর্ব্যবহারের ঘটনাকে সামনে আসতে দেখেছি। এবং সেই সাথে সাথে যখন এই রোগীর পরিবার হাসপাতাল কর্তৃপক্ষকে অভিযোগ জানায়, তখন হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে তাকে হুমকি দেওয়া হয় এবং বলা হয় যে যা করার করে নাও, কোনো লাভ হবে না। এই যে এই রকম সাধারণ মানুষের সাথে বারবার দুর্ব্যবহার হচ্ছে, একে তো এই হাসপাতালে ন্যূনতম স্বাস্থ্য পরিষেবা নেই, একদিকে সরকার যখন স্বাস্থ্যসাথীর পাঁচালি শোনাচ্ছে, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি হাসপাতাল পরিসরে পরিষেবা লবডঙ্কায় পরিণত হয়েছে। ডাক্তারবাবুরা ভারতীয় লেখা বদলে আজকাল চাইনিজ লেখা শুরু করেছেন, সেটা সাধারণ মানুষ বুঝতে পারছে না। তাই।